আজ আমি আপনাদের সামনে খুব কঠিন কিন্তু বাস্তব একটা কথা বলতে এসেছি। গণতন্ত্র হচ্ছে ধোঁকাবাজি। এটা শোনার পর অনেকেই হয়তো বলবেন, গণতন্ত্র তো মানুষের অধিকার দেয়, মত প্রকাশের সুযোগ দেয়, সবার সমান অধিকার নিশ্চিত করে। হ্যাঁ, বইয়ের পাতায় এসবই লেখা আছে, বক্তৃতার মঞ্চে এসবই বলা হয়, কিন্তু বাস্তবে কি হয়? বাস্তবে গণতন্ত্রকে ব্যবহার করে কিছু লোক ক্ষমতায় যায়, তারপর সেই ক্ষমতাকে জনগণের বিরুদ্ধেই ব্যবহার করে। আপনার সমর্থন আপনি দেন, কিন্তু প্রার্থী কে হবে সেটা ঠিক করে দলীয় নেতারা। আপনি প্রতিনিধি পাঠান, কিন্তু সে গিয়ে নিজের পকেট ভারী করে। আপনি কথা বলতে চাইলেই বলা হয় এটা দেশদ্রোহিতা। আপনি প্রতিবাদ করলেই গ্রেপ্তার, মামলা, তারপর হামলা। এই কি গণতন্ত্র? না ভাই, এটা হচ্ছে গলা চেপে ধরা এক স্বর্ণমণ্ডিত শিকল। এই গণতন্ত্র যেই বেশি সংখ্যায় সেই শাসক। এখানে সত্যের কোনো দাম নেই, এখানে ন্যায়ের কোনো স্থান নেই, এখানে নীতির আদর্শ নয়, কাজ হয় সংখ্যার হিসাবে। এবং আপনি যদি একজন মুসলিম হন, বিশেষ করে ধর্মচর্চায় সচেতন হন, তাহলে আপনার জায়গা কোথায় জানেন? আপনার জায়গা টার্গেট লিস্টে। ওয়াকফের সম্পত্তি যেটা মুসলিমদের জন্য, সমাজসেবার জন্য, দরিদ্রদের জন্য, সেটা আজ সরকার কেড়ে নিতে চায়। আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার কবরস্থান, সবকিছু এখন সরকারি উন্নয়নের নামে হস্তক্ষেপের শিকার। এটা শুধু দারুণ নয়, এটা পুরো দুনিয়াতেই এই গণতন্ত্রের নামে মুসলমানদের বিরুদ্ধে এক সিস্টেমিক ষড়যন্ত্র চলছে। পশ্চিমারা কি করে দেখেন, তারা বলে স্বাধীনতা, মানবাধিকার, বাক স্বাধীনতা, কিন্তু কেউ যদি বলে আমি আল্লাহর আইন মানতে চাই, তাহলে তখনই তাকে বলা হয় ফ্যানাটিক, এক্সট্রিমিস্ট, জঙ্গি। তাহলে আপনিই বলুন, এই সিস্টেমে কি আপনি আসলে নিরাপদ? এই তথাকথিত গণতন্ত্র কি আপনার স্বপ্ন রক্ষা করতে পারছে? ভাইয়েরা, গণতন্ত্র একসময় একটিমাত্র মানুষকেও যদি গুলি করে মেরে ফেলে, আর একদল লোক বসে হাততালি দেয়, কারণ সংখ্যাগরিষ্ঠতা তাই চায়। গণতন্ত্র এমন এক ব্যবস্থা যেখানে সংখ্যার নামে সত্যকে চাপিয়ে দেওয়া যায়, সত্যভাষীকে দেশদ্রোহী বানানো যায়, আর আল্লাহভীরু লোককে র্যাডিক্যাল বানিয়ে জেলে পাঠানো যায়। তাহলে প্রশ্ন উঠবে, সমাধান কি? আমরা কি খিলাফা চাচ্ছি? আমি বলছি না আজকেই খিলাফা কায়েম করো, কিন্তু আমি বলছি আজ থেকে খিলাফা নিয়ে চিন্তা করো, গণতন্ত্রের ধোঁকাবাজি বোঝো এবং সত্যের পথে নিজেকে প্রস্তুত করো। কেননা এই সিস্টেমে, এই গণতন্ত্রে আল্লাহর আইন চলবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ টিকবে না। এই সিস্টেমে মুসলিমের জন্য কেবল একটিই জায়গা, চুপ করে থাকা, মাথা নিচু করে থাকা, কষ্ট সহ্য করা। আমরা কি এমনই মুসলমান হয়ে থাকব? আমরা কি হজরত ওমর রদিয়াল্লাহু তাআলাহের উত্তরসূরি হয়ে শুধু সমর্থন দিয়ে যাব? আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর আইন চাইব না? চুপ থাকলে আজ শুধু সম্পত্তি যাবে না, চুপ থাকলে কাল পরিচয় যাবে, আর পরশু থাকবে না আপনি নিজেই।
আজ সময় এসেছে জেগে ওঠার। আজ সময় এসেছে নিজেকে জিজ্ঞেস করার, আমি কেন বেঁচে আছি? এই গণতান্ত্রিক ধোকার ভিতরে কি আমার জন্য কোনো নিরাপদ জায়গা আছে? সিস্টেম যদি আল্লাহর না হয়, তাহলে সেখানে কখনোই শান্তি আসবে না। একটা ভুয়া কাঠামোতে দাঁড়িয়ে আপনি কেবল ধ্বংস দেখতে পারবেন, নিজের, পরিবারের এবং জাতির। তাই আজই বলুন, আমরা ধোকায় আর থাকব না, আমরা ন্যায়ের পথে থাকব, আমরা ইসলামের পথে থাকব, আমরা খিলাফতের ভাবনায় ফিরব, আমরা উম্মাহ হয়ে জাগব এর সাথে ইনশাআল্লাহ।